প্রিয় ভাই ও বোনেরা, আজকের সকালটি শুরু হোক এক গভীর আর হৃদয়স্পর্শী প্রার্থনার মাধ্যমে। আজ আমরা প্রার্থনা করব যেন যীশু আমাদের অস্থির হৃদয়কে শান্ত করেন এবং আমাদের অপেক্ষা করতে শেখান। কারণ অনেক সময় আমরা ধৈর্য হারিয়ে ফেলি, ভেঙে পড়ি, ভীত হয়ে যাই। আমাদের অস্থিরতার কারণ জীবনের প্রতিটি বাঁকে আমাদের অনেক চিন্তা, দুশ্চিন্তা, ভয়, দুঃখ এসে পড়ে। আমরা অনেক সময় ভাবি, কবে মিলবে উত্তর, কবে দূর হবে এই দুশ্চিন্তা, এই কষ্ট। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের হাতে নেই, কিন্তু ঈশ্বর জানেন। তিনি আমাদের প্রতিটি কান্না, প্রতিটি অস্থিরতা দেখেন। তবে আমরা কি সত্যিই তাকে সময় দিচ্ছি, তাকে ডাকছি? যীশুর শান্তির প্রতিশ্রুতি। যীশু বলেছিলেন, আমি তোমাদের শান্তি দিচ্ছি, এই শান্তি পৃথিবীতে দিতে পারে না কেউ। এই শান্তিই আমাদের শান্তি, এই শান্তিই আমাদের সহনশীলতা শেখায়। অপেক্ষার ধৈর্য। বন্ধুরা, ঈশ্বর সব কিছু নির্ধারিত সময়ে করেন। আমরা হয়তো এখনই ফল চাই, কিন্তু ঈশ্বর জানেন কখন তা সবচেয়ে ভালো হবে। যখন আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি, তখন আমরা বড় কিছু পেতে প্রস্তুত হই। ঠিক যেমন একটা বীজ সময় নিয়ে গাছ হয়, তেমনি ঈশ্বর আমাদের ধৈর্যের মাধ্যমে গড়ে তোলেন। আজকের সকালের প্রার্থনা। চোখ বন্ধ করুন, একটু নিঃশ্বাস নিন। এই মুহূর্তে ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করার চেষ্টা করুন। হে প্রভু যীশু, আমার হৃদয় আজ খুব অস্থির। চিন্তা, ভয়, দুঃখ আমাকে ঘিরে ধরেছে। আমি জানি তুমি শান্তির উৎস। আমার হৃদয় তোমার কাছে তুলে দিচ্ছি, আমাকে শান্ত করো। হে যীশু, আমাকে অপেক্ষা করতে শেখাও।
তোমার পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখতে শেখাও। আমি জানি তুমি কখনো আমাকে একা ছাড়বে না। তুমি আমার কান্না জানো, তুমি আমার প্রার্থনা শোনো। এই সকাল হোক তোমার আশীর্বাদে পূর্ণ। আমার হৃদয়ে দাও সেই শান্তি যা এই পৃথিবী দিতে পারে না। আমিন। বন্ধুরা, প্রার্থনা কখনো বৃথা হয় না। তুমি যদি হৃদয়ের গভীর থেকে ডাকো, যিশু ঠিক সাড়া দেবেন। তার সময়ই শ্রেষ্ঠ সময়, তার পরিকল্পনাই শ্রেষ্ঠ পরিকল্পনা। যদি এই প্রার্থনা তোমার মন ছুঁয়ে যায়, তবে একটি লাইক দাও, কমেন্টে লিখো, "আমি যিশুর শান্তি চাই।" আর শেয়ার করো এই প্রার্থনা তাদের সঙ্গে যারা আজ অস্থিরতায় ভুগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রতিদিন সকালে যিশুর সঙ্গে কিছুক্ষণ কাটানোর জন্য। যিশু তোমার সঙ্গে থাকুন, শান্তিতে থাকো। আমিন।